একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের একজন সাহাবী মারা গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইসাল্লাম ওই সাহাবীর জানাজা পড়ালেন। তারপর একটি দল সাহাবীর মৃতদেহ নিয়ে কবর দেওয়ার জন্য কবরস্থানে আসেন। সবার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামও হেঁটে হেঁটে আসেন। কবরস্থানে এসে দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। সবাই কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত একটি পরিবেশ পালন করছেন। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছেন। একটু পর নবীজি সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? তখন সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন, আমরা শুনতে চাই। সাহাবীদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন। সকল সাহাবীরা নবীজির কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। এখন সেটা স্বয়ং নবীজির মুখ থেকে শুনবেন। কত বড় সৌভাগ্য তাদের। তাই তারা শোনার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। নবীজি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শুনো, মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং তার মাথার পাশে এসে ধীরে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃতপ্রায় মানুষের দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার এই সৃষ্টিকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে আত্মাটি দেহ থেকে বের হয়ে আসে। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের কোনো ব্যথা ও বেদনা অনুভব করেন না। নবীজি আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন করে নিঃশব্দে নিচে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় অন্য দুজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটি নরম সুতার চাদর নিয়ে আসেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছন তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে তারা বলে, সুবাহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, তিনি হলেন ফুরান ইবনে ফুরান। নবী আরবিতে বলেছেন, বাংলায় এর মানে হল অমুকের সন্তান অমুক। বাকি সন্তানগণ যখন আত্মাটিকে সালাম দেয়, তারপর আবার জিজ্ঞেস করে তিনি কি করেছেন, ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন?
তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষ জমিনে বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা ছিলেন, অনেক দয়ালু ছিলেন, মানুষের অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর নবীজি একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠস্বরটা একটু উঁচু করে বললেন, এই কারণে বলছি, সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাবার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে। এই কথা বলে নবীজি আবার একটু চুপ হয়ে যায় এবং কবরের দিকে দৃষ্টি দিলেন। এরপর আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবে, যাও, এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাবার পর দুজন ফেরেশতা আসেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা কবরবাসীকে সৃষ্টিকর্তা ও তার ধর্ম এবং নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। মুনকার নাকির চলে যাবার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে সময় এক ধরনের অজানা আশঙ্কার মধ্যে সে অপেক্ষা করতে থাকবে, কোথায় আছে, কি করবে, সে এক অনিশ্চয়তা তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন আকৃতির মানুষ কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনও কোনোদিনও দেখেনি। তখন আত্মাটি তাকে দেখে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেই জান্নাত একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই, সেখানে একটি দরজা রয়েছে। সে দরজা দিয়ে অনেক দূর সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? তখন লোকটি মৃদু হেসে বলল, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে ও থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। তবে তুমি ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে সেই দিন পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্যই এখানে আমাকে পাঠিয়েছে।
এই কথা বলে লোকটি আত্মাটির উপর খুব যত্ন সহকারে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় ওই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবীজি এতটুকু বলে আবার একটু থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আবু তালিব ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং শৈশব থেকে তার অন্যতম বড় আশ্রয়দাতা। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কিন্তু নবীজিকে সবসময় রক্ষা করতেন। আবু তালিব যখন মৃত্যুশয্যায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বারবার ইসলাম ধর্ম গ্রহণের আহ্বান জানান, কিন্তু তিনি কুরাইশ নেতাদের লজ্জায় শেষ পর্যন্ত ইসলাম ধর্ম কবুল করেননি এবং ইসলাম ধর্ম গ্রহণ না করেই তিনি মারা যান। নবীজির হৃদয় ভেঙে যায়। তিনি আবু তালিবের জন্য দোয়া করতে থাকেন তিনি আবু তালিবের জন্য দোয়া করতে থাকেন। তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে একটি আয়াত নাজিল করেন। নবীজিকে জানিয়ে দেন, নবী ও মুমিনদের উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, যদিও তারা আত্মীয় হয়, যখন তাদের জানা হয়ে গেছে যে তারা জাহান্নামের অধিবাসী। সূরা তাওবা। এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিনও কাফেরদের জন্য মাগফিরাত কামনা করেননি। মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা। আবদুল্লাহ ইবনে উবাই ছিল মদিনার নেতা এবং প্রধান মুনাফিক। অন্তরে কাফের, মুখে মুসলমান। সে মুসলমানদের ক্ষতি করার বহু ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু সে মুসলমানদের মধ্যেই ছিল এবং নামাজ রোজা করত। তাই তার মৃত্যু হলে তার ছেলে, যে একজন সৎ সাহাবী, তিনি নবীজিকে অনুরোধ করেন যেন তিনি তার পিতার জানাজা পড়ান এবং তার জন্য মাগফিরাত কামনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়ান এবং দোয়া করেন। তখন আল্লাহ তাআলা সাথে সাথে ওহী পাঠান, তুমি চাইলে তাদের জন্য সত্তর বার ক্ষমা চাও, তবুও আল্লাহ তাদের ক্ষমা করবেন না, কারণ তারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছেন। সূরা তাওবা।